সাবিলুনা সাবিলুনা, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। মামুনুল হক, মামুনুল হক, নারায়ে তাকবীর।
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ,
পারব না, পারব না, সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যে যত তাড়াতাড়ি বসতে পারবে বুঝবো সে তত বড় মুজাহিদ। আলহামদুলিল্লাহ বলে।
মামুন সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। মিডিয়ার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। ডিয়াবাড়ির পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। কামাল সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
রাত 2টার পার হয়ে ঘড়ির কাঁটা আরো সামনের দিকে অগ্রসর হয়ে গিয়েছে। ইসলাম বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতার প্রতি এত প্রীত থাকে, তোমাদের নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ দেশে চলে যাও, সীমান্ত খোলা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বিবেচনায় বাংলাদেশে মানুষের ইমান সবচেয়ে বেশি নষ্ট হয় রাজনৈতিক কারণে। নানা কারণে মানুষের আমল নষ্ট হয়। টেলিভিশন দেখে মানুষের আমল নষ্ট হয়, ইউটিউব ফেসবুকের কারণে মানুষের আমল নষ্ট হয়, মানুষের নফসের খাহেশাতের কারণে, কুপ্রবৃত্তির কারণে আমল নষ্ট হয়। আর সবচেয়ে বেশি ইমান নষ্ট করে রাজনীতি, বাংলাদেশের প্রচলিত রাজনীতি। বলবেন কিভাবে? ছোট্ট বিষয়টা বোঝাবো আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত, অল্প কয়েক মিনিটের মধ্যে। আমি কোরআনে পাকের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যদি আমি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, মুসলমানদেরকে যদি আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দেন, তাহলে মুসলমানরা কি করবে? তারা রাষ্ট্র ক্ষমতা পেলে কি দায়িত্ব হবে তাদের? আল্লাহ বলতেছেন যে তাদের অন্যান্য কাজের আগে চারটা কর্মসূচি তারা পালন করবে। কয়টা? এক নম্বর হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে গোটা রাষ্ট্রের মধ্যে। ওয়া আতাউজ যাকাত, রাষ্ট্রের মধ্যে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে।
3 নম্বর হলো ও আমারু বিল মারুফ, যে তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে। আর 4 নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার, মানুষকে শরীয়ত বিরোধী অন্যায় এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, বাধা দিবে। এই চারটা কাজ হলো যদি কোনো ইমানদার রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এই কাজগুলো সে করবে। সে নামাজ কায়েম করবে। গোটা রাষ্ট্রের মধ্যে কোনো মুসলমান নাগরিক, সুস্থ স্বাভাবিক কোনো মুসলমান নাগরিক নামাজ না পড়ে থাকতে পারবে না। এটা হলো রাষ্ট্র ক্ষমতা পাইলে সর্বপ্রথম ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য নামাজ পড়া বাধ্যতামূলক করবে। কার হুকুম? যারা বলেন কার বিধান? আর যাকাতের ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করলে কোন সমাজের মধ্যে দারিদ্র থাকতে পারে না। তো আল্লাহ বলতেছেন যে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে এই সকল নামাজ কায়েম করবে, যাকাতের বিধান বাস্তবায়ন করবে। অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা দিয়ে তারা ইসলামকে কায়েম করবে। সুতরাং রাষ্ট্র ক্ষমতা ইসলামের মাধ্যমে পরিচালিত হবে, রাষ্ট্র ক্ষমতা ইসলামের বাইরে যেতে পারবে না যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায়। তাহলে এটা হলো আল্লাহর বিধান, এটা হলো আল্লাহর কোরআনের হুকুম। কোরআনের হুকুম অনুযায়ী রাষ্ট্র ক্ষমতার সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্র ক্ষমতার সাথে ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো না? যে তুমি রাষ্ট্র ক্ষমতা পেলে শুধুমাত্র রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট নির্মাণ করা, টাকা পয়সা চুরি করা, দুর্নীতি করা, এগুলোই কাজ না। রাষ্ট্র ক্ষমতা পেলে প্রথম কাজ হবে মানুষের মধ্যে নামাজ কায়েম করো। এটা প্রথম কাজ কেন? কারণ নামাজ যদি কায়েম হয়, রাষ্ট্রের মধ্যে মানুষের নীতি নৈতিকতার উন্নতি ঘটবে, সমাজে দুর্নীতি এবং মানুষের প্রতি হক নষ্ট করবার যে প্রবণতা, এটা হ্রাস পাবে এবং মানুষ, রাষ্ট্রীয় দায়িত্বশীলগণ তারা জনগণের সেবায় অধিক পরিমাণ নিয়োজিত হবে।
এটা হলো ইসলাম এই কথা বলল যে রাষ্ট্র ক্ষমতা পেলে তারা রাষ্ট্র ক্ষমতা দিয়ে নামাজ কায়েম করবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। এই জন্যই আমরা বলি আল্লাহর কোরআনের এই আয়াতের আলোকে দ্ব্যর্থহীনভাবে এই কথা বলা যায় যেহেতু ইসলাম বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে প্রথম কাজ নামাজ কায়েম করা, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করা, এই কারণে কোনো মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, সেকুলার। খ্রিস্টান ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ বা সেকুলার হতে পারে, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ বা সেকুলার হতে পারে না। বলবেন অন্যান্য ধর্মাবলম্বীরা পারলে ইসলাম মুসলমান কেন পারবে না? এই পার্থক্যটা বুঝেন। এই পার্থক্যটা না বুঝার কারণেই ধোকা দিয়ে বিগত দিনগুলোতে ধর্মনিরপেক্ষতাবাদীরা মুসলমানদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলেছে। মোহতারাম হাজিরিন, প্রথমে বুঝেন ধর্মনিরপেক্ষ মতবাদটা কি জিনিস, সেকুলারিজমটা কি জিনিস। সেকুলারিজম এবং ধর্মনিরপেক্ষ মতবাদ হলো এমন একটা রাজনৈতিক দর্শন, এমন একটা মতবাদ যেই মতবাদের সার কথা হলো রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। রাষ্ট্রের সাথে ধর্মের কোনো ধর্মেরই রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে না। এটার নামই হলো সেকুলারিজম, এটার নামই হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। আর এই মতবাদ পালন করতে গেলে একজন হিন্দুর পক্ষে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ হিন্দু ব্যক্তিকে তার ধর্ম এ কথা বলে না যে তোমার রাষ্ট্রকে হিন্দু ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য সে একই সাথে হিন্দুও থাকতে পারে, কারণ হিন্দু ধর্ম তাকে বলে না এই রাষ্ট্রকে হিন্দু ধর্ম অনুযায়ী চালাতে। আবার সে সেকুলারও থাকতে পারে, কারণ সে তার রাষ্ট্রকে তার ধর্ম থেকে আলাদা রাখলো। বৌদ্ধর ব্যাপারে একই কথা, যে একজন বৌদ্ধ একই সময়ে তার বৌদ্ধ ধর্ম পালন করতে পারে, আবার সে সেকুলারও থাকতে পারে, কারণ তার ধর্ম কথা বলে না যে তোমার রাষ্ট্রকে তোমার ধর্ম অনুযায়ী চালাও। এই কারণে বৌদ্ধ রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখতে পারে। খ্রিস্টানের ব্যাপারে একই কথা, তার ধর্ম তাকে কথা বলে না যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য খ্রিস্টান একই সময়ে খ্রিস্টানও থাকতে পারে, আবার ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা রেখে সেকুলারও থাকতে পারে। কিন্তু কোন মুসলমান ধর্মনিরপেক্ষ থাকতে পারে না।
কারণ মুসলমান যদি ধর্মনিরপেক্ষ হতে যায় তখন কি হবে? তখন তার ইসলাম তাকে বলবে রাষ্ট্রকে ধর্মের সঙ্গে সম্পৃক্ত করে রাষ্ট্র চালাও, রাষ্ট্রকে ইসলামের অধীনে চালাও। আবার ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো। তাহলে দেখেন, একই সময়ে ইসলাম তাকে বলতেছে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো, ইসলামের আন্ডারে আনো। আবার সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলতেছে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করো। এখন একটা মানুষ ধর্মকে, রাষ্ট্রকে ধর্মের আন্ডারেও আনবে, আবার ধর্মকে রাষ্ট্র থেকে আলাদাও রাখবে, এই দুইটা কি একসাথে হতে পারে? বুঝেন না এই কথা? একটা মানুষ একই সাথে ঘরের ভিতরেও থাকবে আবার ঘরের বাইরেও থাকবে, এটা সম্ভব? একই সময়ে আপনি রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবেন, আবার একই সময়ে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখবেন, এই দুটো একসাথে সম্ভব? যে কোনো একটা মানতে হবে, আরেকটাকে ছাড়তে হবে। একটা মানলে আরেকটা মানা যাবে না, একটা না মানলে, একটাকে ছাড়লে আরেকটাকে মানতে হবে। এই জন্য এখন প্রশ্ন হলো যে যে ব্যক্তি মুসলমান হয়ে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী, সে এখন কি ধর্মনিরপেক্ষ মতবাদের কথা মানবে না ইসলামের কথা মানবে? যদি সে ইসলামের কথা মানে তাহলে তাকে রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী চালাতে হবে, সুতরাং রাষ্ট্রকে সে ধর্ম থেকে আলাদা রাখতে পারবে না। আর যদি সে সেকুলারিজম মানে, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখতে হবে, ইসলাম মানতে পারবে না। বলবেন হুজুর, তারা আমাদের দেশের এই যে আওয়ামী লীগ যারা করে, এরা তো মুসলমানও, আবার এরা তো ধর্মনিরপেক্ষ। কারণ আওয়ামী লীগের রাজনীতির মূল কথাই হলো ধর্মনিরপেক্ষতা মত। আওয়ামী লীগের রাজনীতির মূল কথা কি? ধর্মনিরপেক্ষ মতবাদ। তো আওয়ামী লীগ যারা করলো, তারা যে ধর্মনিরপেক্ষতা অনুসরণ করলো, আবার ইসলামকে অনুসরণ করলো, হুজুর আপনি বলতেছেন পারা যায় না, এই যে আওয়ামী লীগ যে পারলো, এই কথা আর কি বলবো ভাই। এই জন্যই তো বললাম যে রাজনৈতিক কারণে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের ইমান নষ্ট হয়েছে। যারা একই সঙ্গে ইসলাম এবং ধর্মনিরপেক্ষ মতবাদকে অনুসরণ করার কথা বলে, তাদের ব্যাপারে দুইটা মন্তব্যের যে কোনো একটা করতে হবে, তিন নম্বরটা করা যাবে না। কয়টা মন্তব্য? দুইটা মন্তব্যের যে কোনো একটা করতে হবে। হয় বলতে হবে সে ইসলামের সুস্পষ্ট দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে অবস্থান নিয়ে ইমান হারা হয়েছে, আর না হয় বলতে হবে সে ধর্মনিরপেক্ষ মতবাদ অথবা ইসলাম যে কোনো একটাকে না বুঝে সে গণ্ড মূর্খ হয়েছে। এই জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ কোন মুসলমানের বাচ্চা তখনই করতে পারে যদি বেঈমান হয়, আর না হয় গণ্ড মূর্খের দল হয়।
মোহতারাম হাজিরিন, আওয়ামী লীগের কথা নাম নিলাম এই জন্য, কারণ বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এই দলটাই মুসলমানদের মধ্যে ধর্মনিরপেক্ষ কুফরি মতবাদ চালু করেছে। এই জন্য আওয়ামী লীগ তো বিতাড়িত হয়েছে, আবার কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে তারা পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখে। আমি বলি, যদি বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখো, তাহলে আগে এই জিনিসটা ক্লিয়ার করে আসবা, মুসলমান না ধর্মনিরপেক্ষ। তুমি যদি মুসলিম হও সেকুলার হতে পারো না, সেকুলার হলে মুসলমান হতে পারো না। সৎ সাহস থাকলে কথা পরিষ্কার করবা যে আমরা সেকুলার, আমরা মুসলমান না। মোহতারাম হাজিরিন, ঐতিহাসিক কারণে, এটা আমি এতক্ষণ বললাম, ধর্মীয় কারণে ধর্মনিরপেক্ষ মতবাদ এবং ইসলাম একসাথে চলতে পারে না। অমুসলিমদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে, হিন্দুদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে, বৌদ্ধদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে, খ্রিস্টানদের দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে। যে দেশের রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের হাতে থাকবে, তারা কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর,
ঐতিহাসিক কারণেও, ঐতিহাসিকভাবেও বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক মতবাদ চলতে পারে না। বলবেন কেন? 190 বছর, 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত 190 বছর ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম করা হয়েছে, আজাদির জন্য লড়াই করা হয়েছে। সে লড়াইয়ে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে আলেম সমাজ। বালাকোটের রণাঙ্গনে জীবন দিয়েছে সৈয়দ আহমদ শহীদ। 1857 সালে রক্ত দিয়েছে হাফেজ জামিন শহীদ, রক্ত দিয়েছে আলেম সমাজ। গাছে গাছে ফাঁসির কাষ্ঠে ঝুলেছে আলেম সমাজ, ঘরে ঘরে এতিম হয়েছে আলেমদের সন্তানেরা, বিধবা হয়েছে আলেমদের স্ত্রীরা, কোল খালি হয়েছে আলেমদের মায়েদের, রক্তের সাগর প্রবাহিত করেছে আলেম সমাজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উলামাদের রক্ত বৃথা যেতে দেব না, উলামাদের রক্ত সাবিলুনা সাবিলুনা।
তারিকুনা তারিকুনা নারায়ে তাকবীর।
এইভাবে রক্তের বন্যা দিয়ে অজস্র প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন হলো 1947 সালে। তখন প্রশ্ন আসলো, দেশটা কিভাবে চলবে? তখন এই উপমহাদেশে দুইটা জাতি, প্রধান দুই জাতি, হিন্দু এবং মুসলমান। হিন্দুরা বলল, আমাদের দেশ চলবে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী। অধিকাংশ মুসলমানরা বলল, এত রক্ত দিয়েছি, এত জীবন দিয়েছি, সাগর পরিমাণ রক্ত দিয়ে দেশটাকে মুক্ত করেছি, ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী দেশ চালাবার জন্য নয়। আমরা মুসলমানরা চাই এমন একটা দেশ, এমন একটা ভূখণ্ড, এমন একটা মানচিত্র, যেখানকার আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআনের। শেষ পর্যন্ত দেশ দুই ভাগ হলো। হিন্দুরা পাইল ধর্মনিরপেক্ষবাদী একটা রাষ্ট্র ভারত, আর মুসলমানরা আলাদা আরেকটা ভূখণ্ড পেল, যেই ভূখণ্ড হলো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। সেই ভূখণ্ডটা হলো আলাদা। কেন? সেখানে শাসন হবে কোরআনী শাসন ব্যবস্থা, আইন চলবে আল্লাহর কোরআনের আইন, রাষ্ট্র চলবে ইসলামী হুকুমত। এই ছিল কথা। মোহতারাম হাজিরিন, বাংলাদেশের কিংবদন্তি রাজনীতির নেতা শেরে বাংলা একে ফজলুল হকের লাহোর প্রস্তাবের ভিত্তিতে 47 সালে এই বাংলাদেশের মাটি ধর্মনিরপেক্ষ ভারত থেকে আলাদা হয়ে ইসলামের জন্য সংরক্ষিত হয়েছিল। এরপরে 24 বছর পর্যন্ত স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করল। 71-এ মুক্তিযুদ্ধ হয়ে সেই স্বৈরাচারদেরকে, সেই গাদ্দারদেরকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশের এই 24 বছরে 47 থেকে 71 সাল পর্যন্ত কোনোদিন কোন নেতা নেত্রী কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। 1971-এর 16ই ডিসেম্বর যখন বাংলাদেশ স্বাধীন হলো, আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের জেল থেকে মুক্তি পেয়ে লন্ডনে গেলেন। লন্ডন থেকে সোজা ঢাকায় না এসে বাংলাদেশে তার প্লেন ল্যান্ড না করে করলো নয়াদিল্লিতে। তিনি নামলেন আগে নয়াদিল্লিতে, সেখান থেকে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমানকে বলে দিলেন যে তোমার বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের সংবিধান হবে না, আমি ভারতে যেই সংবিধান চলছে সেই ভারতের সংবিধানের মূলনীতি অনুযায়ী ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে তোমরা দেশ চালাবা। এইভাবে 72 সালে একটা সংবিধান তৈরি করলো। সেই সংবিধানটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান নয়, সেই সংবিধান মুসলমানদের হাজার বছরের অভিপ্রায় এবং চিন্তার সংবিধান নয়, সেই সংবিধান 71-এর চেতনার সংবিধান নয়, সেই সংবিধান ভারতের দালালি আর গোলামির সংবিধান।
তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। Boycott, boycott, Bharat boycott.
এইভাবে ৭২ সালে বাংলাদেশটাকে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের মানচিত্রকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। এরপরে ২৪ বছর পর্যন্ত ৭১-এর চেতনার নামে ৭২-এর ভেজাল চেতনা খাওয়ানো হয়েছে দেশটাকে। ২০২৪ সালে জুলাই এবং আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশের দামাল মুক্ত ছেলেরা, বাংলার তরুণ সন্তানেরা ২০০০ তাজা প্রাণের বিনিময়ে ৭২-এর অপশক্তিকে পরাস্ত এবং পরাজিত করেছে। এখন তারা বাংলাদেশ থেকে পালিয়েছে, এটা পরিষ্কার কথা। যখন ভাগ হলো দেশ, গোটা পাক ভারত উপমহাদেশ দুই ভাগ হলো, একটা ভাগ ধর্মনিরপেক্ষতাবাদের জন্য, আরেকটা ভাগ ইসলামের জন্য। তো এই আমাদের ভূখণ্ড, এই ভূখণ্ড তো মুসলমানদের ভাগে পড়েছে, এই ভূখণ্ড তো ধর্মনিরপেক্ষতাবাদীদের ভাগে পড়ে নাই। ধর্মনিরপেক্ষতাবাদীরা ভাগের সময়ও আমাদেরকে ঠকাইছে, বেশিরভাগ তারা নিচে, কম ভাগ দিয়েছে আমাদেরকে। আমাদেরকে যেই কমটুকু দিয়েছে ওটার মধ্যে দেখবেন বাংলাদেশের মানচিত্রের মধ্যে এত খাবরা খাবরি খাবরা খাবরি, এরকম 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 এরকম। কারণটা কি জানেন? যত ভালো ভালো ক্রিমগুলো ছিল সব ভারতকে দিছে। দার্জিলিং ক্রিম ভারতকে দিয়েছে। যেখানে ভালো জায়গা, খনিজ সম্পদ আছে, পাথর আছে, পাহাড় আছে, নদী আছে, ভারতকে দিয়ে যত সম্পদ থেকে বাংলাদেশকে বঞ্চিত করা যায় ওইভাবে মানচিত্র তৈরি করে বঞ্চিত করা হয়েছিল আমাদেরকে। আমরা ঠিক আছে মেনে নিলাম, সব বঞ্চনা মেনে নিয়েছি, অধিকার হরণ করা হয়েছে মেনে নিয়েছি, আমাদেরকে প্রাপ্য আমাদের ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করা হয়েছে মেনে নিয়েছি। শুধু একটা স্বপ্ন নিয়ে একটা ভূখণ্ড হবে, যেই ভূখণ্ডে আইন চলবে কার, যেই ভূখণ্ডে সংবিধান হবে আল কোরআনের, এই স্বপ্ন ছিল। এখন আবার আবার ধর্মনিরপেক্ষতার জন্য এত বিশাল ভারত আছে, আমাদের এই প্রাণ প্রিয় শহীদ তিতুমিরের এই বাংলার মাটি, হাজী শরীয়তুল্লাহর রক্ত দিয়ে কেনা এই বাংলার মাটি, ফকির মজনু শাহদের শাহাদাতের বিনিময়ে অর্জিত এই বাংলার মাটি, ধর্মনিরপেক্ষতাবাদীদের অধিকার থাকতে পারে না।
কারো যদি ইসলাম বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতার প্রতি এত প্রীত থাকে, তোমাদের নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ দেশে চলে যাও, সীমান্ত খোলা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম শাহজালাল শাহ মাখদুমদের বাংলাদেশ, বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ। এই দেশ ভাগ করা হয়েছিল ইসলামের জন্য, এই দেশ স্বাধীন করা হয়েছিল ইসলামের জন্য, এদেশকে ভারত থেকে মুক্ত করা হয়েছিল ইসলামের জন্য, দিল্লিকে তালাক দেওয়া হয়েছিল ইসলামের জন্য, কলকাতাকে লাথি মারা হয়েছিল ইসলামের জন্য। সুতরাং বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য হবে ইসলাম।
তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ। তাকবীর, আল্লাহু আকবার।
এই জন্য ভাই একটা কথা বলতে চাই, অনেক রং তামাশা দেখা হয়েছে, নানা রঙের বাংলাদেশ দেখেছি। একবার এদেশের মানুষ সোনার বাংলাদেশ দেখেছে, এরপরে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ দেখেছে, এরপরে মানুষ সবুজ বাংলাদেশ দেখেছে, এরপরের মানুষ ডিজিটাল বাংলাদেশ দেখেছে, এরপরের মানুষ স্মার্ট বাংলাদেশ দেখেছে। এবার একটা বাংলাদেশ দেখতে চাই, সেটা ইসলামের বাংলাদেশ, সেটা ইসলামের বাংলাদেশ।
হয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত। মামুনুল হক, মামুনুল হক, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মামুনুল হক, মামুনুল হক, উলামায়ে দেওবন্দ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মাটি যখন বিপ্লবের জন্য উর্বর হয়ে যায়, তখন অল্প কিছু মানুষ যদি আত্মত্যাগের জন্য প্রস্তুত হয়, সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য কারো হয় না। কথা বলে ঠিক না বেঠিক? আমরা যদি প্রস্তুত হই, বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে। কথা বলেন, আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামীর বিপ্লব হবে খেলাফতের বিপ্লব। সে বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো আপনারা? সেই বিপ্লবের জন্য কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সে বিপ্লবের জন্য কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রথমে ঘাম ঝরানো মেহনত করতে হবে, করবেন তো? এরপরে চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে, করবেন তো ইনশাআল্লাহ? ঘাম আর অশ্রু দিয়ে ঝরাতে ঝরাতে, ঘাম আর অশ্রু দিয়ে যখন এমাটি বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যাবে, তখন প্রয়োজন হবে বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাতের রক্তের মাধ্যমে ইসলামের বিপ্লব আনতে।
সে বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে জমায়েত হয়ে 2000 নয়, প্রয়োজনে 2 লক্ষ তাজা প্রাণ রক্তের বিনিময়ে ইসলামের বিপ্লব আনতে হলে শহীদ ঈদগাহে কারা কারা যাবা, হাত তুলে শপথ করো।
তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর! নয়তো শাহাদাত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত, সাবিলুনা সাবিলুনা। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। মামুনুল হক, মামুনুল হক। নারে তাকবীর!
এগুলো কি শুধু কথার কথা না অঙ্গীকার? শপথ কার সাথে? আল্লাহ দেখছেন কি দেখেন নাই? শুনেছেন। ইনশাআল্লাহ শপথ রক্ষা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন।